নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দারুণ স্বাদে সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া একেবারে নতুন একটা কাকরোলের রেসিপি নিয়ে চলে এসেছি। কাকরোলের রেসিপি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। বড়রা তো বড়রা, বাচ্চারাও চেটেপুটে খাবে। দেখুন, আমি এখানে নিয়ে এসেছি 400 গ্রাম kakrol আর একটা মিডিয়াম সাইজের আলু, আর নিয়েছি একটা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা। গ্যাসে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে ধুয়ে রাখা kakrol গোটাই দিয়ে দিলাম। মোটামুটি 3 থেকে 4 মিনিট একটু ভাপিয়ে সেদ্ধ করে নেব, খুব বেশি নরম করে সেদ্ধ করব না। সাথেই টমেটো আর লঙ্কাটা দিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে যাবে, আমরা যখন রান্নায় ব্যবহার করব খেতে ভালো লাগবে। এভাবে সেদ্ধ করে নিলে কি হবে, অনেক সময় kakrol একটু তেতো লাগে, এভাবে যদি একটু সেদ্ধ করে নেওয়া হয় তাহলে সেই তিতকুটে ভাবটা আর থাকবে না। মোটামুটি 50% পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। এবার তুলে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে আসলাম, কাকরোলগুলোকে কেটে নেব। আমি এইভাবে গোল গোল করে কাটছি, আপনারা চাইলে লম্বা করেও কাটতে পারেন, তবে খুব বেশি মোটা করে কাটবেন না, আবার খুব বেশি পাতলাও নয়। এইভাবে হাফ ইঞ্চির থেকে একটু কম এইভাবে কাকরোলগুলোকে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে গোল গোল করে সবগুলো kakrol আমি কেটে নিয়েছি। আলুটাকেও খোসা ছাড়িয়ে এইভাবে গোল গোল করে কাটবো, তবে কাকরোলের থেকে একটু পাতলা করে কাটবো, তাতে করে আলু আর kakrol সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। kakrol আলুগুলোকে একটা বাটিতে তুলে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ ভালোভাবে মেখে নেব। কাকরোলে লবণ হলুদ মেখে নিয়ে চলে এসেছি মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবার কাকরোলগুলোকে ভেজে নেব প্রায় 3-4 মিনিট সময় নিয়ে। এভাবে একটু ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। একেবারে ভালোভাবে ভাজা করব। কাকরোলটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করব। দেখুন, মিক্সচারে জারে নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা, সেদ্ধ করে রাখা লঙ্কা, আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা টমেটো। সাথেই দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ সর্ষে। আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন, তবে হলুদ সর্ষেতে স্বাদটা ভালো হবে। পরিমাণ মতো জল দিয়ে সাথে একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার পেস্ট করে নিয়েছি। দেখুন, এইভাবে এদিকে দেখুন 4-5 মিনিট হয়ে গেছে, কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবেই একেবারে নরম করে যাতে ভাজা খাওয়া যায় সেইভাবে কাঁকরোলগুলোকে ভেজে নেব, এতে করে স্বাদটা ভালো হবে। দর্শক বন্ধুরা, এইখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার রান্নাটা দেখে যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর এইরকমই ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলোর নোটিফিকেশন যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন kakrol আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। kakrol আলুগুলোকে তুলে নিয়ে কড়াতে যে তেলটা ছিল তার মধ্যে আরও 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। সাথেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে, যেহেতু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এবার পুরো মশলাটাকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে রান্না করে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। দর্শক বন্ধুরা, এইরকমই আমিষ নিরামিষ রান্নার প্রচুর রেসিপি ভিডিও রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মশলাটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি, যাতে করে খুব অল্প সময়ের মধ্যে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। লো ফ্লেমে রেখে এইভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে স্বাদ তত বাড়বে। দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা kakrol আর আলু যোগ করে দিলাম। মশলার সাথে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব এভাবে। দেখুন আরও কিছুক্ষণ এইভাবে kakrol আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল যোগ করছি মশলার বাটিটা ধুয়ে। এখানে আপনারা নিজেদের ইচ্ছে মতো জলের পরিমাণটা একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট দমে রান্না করে নেব। ঢাকা দেওয়া থাকুক। এই সময় দেখুন আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি এক মুঠো চিনে বাদাম। লো ফ্লেমে প্রায় 1-1.5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন বাদামগুলো একটু হালকা লালচে হয়ে গেছে আর একটু ফাটা ফাটা হয়েছে, তখন এখানে যোগ করে দিতে হবে হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো ফ্লেমে রাখবেন, যাতে করে মশলাটা পুড়ে না যায়। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি 2 চা চামচ সাদা তিল। সাদা তিলের পরিবর্তে আপনারা পোস্ত দিতে পারেন। এবার আরও কয়েক সেকেন্ড এইভাবে একটু ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। তখন গ্যাসটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নিতে হবে। এভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা করে নিয়ে দেখুন আমি নিয়ে নিলাম মিক্সচারের জারে। তারপর এইভাবে একটু গুঁড়ো করে নিয়েছি, তবে খুব বেশি মিহি গুঁড়ো করব না। এদিকে দেখুন প্রায় 3-4 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। একেবারে ঝোলটা ঠিকঠাক রয়েছে। kakrol আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। মিষ্টি একটু দিতেই হবে, যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাহলে খেতে ভালো লাগবে। আরও একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম, তিল আর জিরের যে পেস্টটা করে রেখেছি সেটা মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, যাতে করে মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। 5 মিনিট পর দেখুন ঢাকাটা তুলছি, একেবারে তৈরি হয়ে গেল আমাদের kakrol আলুর তরকারি, একেবারে নতুন স্বাদে নতুনভাবে। kakrol আলুর তরকারি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার হলেও এইভাবে খেয়ে দেখুন। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না, এবার আমি সার্ভ করে দেব। গরম গরম ভাতের সাথে খেতে এটা অসাধারণ লাগে, চাইলে আপনারা রুটির সাথেও খেতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।